Hello guys, welcome back to my channel Soniya Biswajit official. আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি সারাদিন কী কী করবো এটা তো বলবোই না। সারাদিন সকাল থেকে উঠে আমি একদমই ব্লগ করিনি, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না। পরশু দিন থেকে তোমাদের বলেছি আমার মাথা অসহ্য যন্ত্রণা করছে, এই জন্য আমি কিচ্ছু করিনি। একটু মনে হলো এখন করা টাইম, এখন আমার শরীরটা একটু ঠিক লাগছে, তাই জন্য একটু ব্লগ ভিডিও স্নান টান করে এসে করছি। আর হচ্ছে আমি আজকে শনিবার, আজকে আমার হচ্ছে ডান্স ক্লাস আছে। ডান্স ক্লাসে কী কী অ্যাক্টিভিটি করাই তোমরা দেখতে থেকো। আর যদি আমার ডান্স তোমরা দেখতে চাও আমাকে প্লিজ কমেন্টে জানিও। আমার স্টুডেন্টের ডান্স যদি দেখতে চাও তাও কমেন্টে জানিও। আর হচ্ছে আমি বেরোবো বললাম, গোপাল সোনার জন্য কিছু টুকিটাকি জিনিস কেনার আছে, ওই জন্য বেরোবো। আর দেখতে থাকো কি কি কিনি, চলো। ঘড়িতে এখন 6:30 প্রায় বেজেই গেছে। আমার সব ডান্স স্টুডেন্টরা চলেও এসছে। এবার আমি ডান্স শুরু করব। ডান্স শুরু করার আগে ওরা ভূমি প্রণাম করতে হয়, ওরা তাই করছে। ভূমি প্রণাম করার পর আমি ডান্স শুরু করব। এখানে ভয়েস রেকর্ড দিতে হচ্ছে, কারণ আমার সাউন্ডের একটু অসুবিধার কারণে আমি এখানে ভয়েস রেকর্ড দিলাম।
ভেসে যাবে আটকাবে কে? মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে
ख्यालों में, ख्यालों में, ख्यालों में, ख्यालों में। जय हंगामा, कहाँ भाग रही तू मैं? क्या हुआ, काले से डर गए क्या?
हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम काले हैं तो क्या।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি।
হায় তোকে ভাত দিই, কি করে যে ভাত দিই, হায় হায় তোকে।
ডান্স ক্লাস শেষ করে চটপট রেডি হতে থাকলাম, কারণ তোমাদের বলেইছি যে আমাকে একটু বেরোতে হবে গোপাল সোনার জন্যে কিছু কেনাকাটি করতে। ঠান্ডাকাল পড়েই গেছে, ওর জন্য সোয়েটার কিনতে হবে। আমার ভয়েস রেকর্ডে খুব অসুবিধা হচ্ছে, তাই জন্য রেকর্ডিং দিতেই হচ্ছে, কিছু করার নেই। আর চটপট রেডি হয়ে একটু ঢঙও করে নিলাম, ঢং করতে একটু ভালো। কোথায় যাচ্ছ?
এই গোপালের জামা কিনতে যাচ্ছি। আর
বগল দাবা। মানে চলে এসেছি গোপাল সোনার জন্য সোয়েটার কিনতে। কি কি সোয়েটার নিলাম দেখতে থাকো, আর কী ধরনের নতুন নতুন স্টাইলেরও সোয়েটার বেরিয়েছে সবই দেখাবো তোমাদের। ব্লগটা একদমই স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। গোপালের জামার সাথে সাথে আমাদের ইতু ঠাকুরের ঘটও নেওয়া হয়ে গেল, কারণ কালকে আমাদের ইতু পুজো আছে। অনেকের এক মাসের থাকে, আমাদের একদিনই ইতু পুজো। কমেন্টে তোমরা প্লিজ জানিও কাদের কাদের ইতু পুজোটা আছে। ওখান থেকে একটু চশমার দোকানে গেছিলাম চোখ দেখাতে, ওই চোখটা একটু প্রবলেম হচ্ছিলো, তাই জন্য একটু দেখিয়ে আসলাম। চোখ দেখানো হয়ে গেছে, ফ্রেমগুলো দেখছিলাম কোনটা আমার মুখের সাথে মানায়। আমার তো সবকটা ফ্রেমই ভাল লাগছিলো, আমার তো ঠিক এটাই বেশি ভাল লাগছিলো। ওখান থেকে তো বাড়ি চলে এসেছি, বললামই বাড়ি এসে তোমাদের কী কী গোপাল সোনার জন্য কিনেছি তোমাদেরকে দেখাবো। ওই দোকানে খুব সুন্দর সুন্দর কালেকশান, গোপাল থেকে সব ঠাকুরের সোয়েটার জামা যা যা যাবতীয় লাগে সবই আছে। এই যে আর একটা সোয়েটার দেখো, খুবই সুন্দর, পেছনে দড়ি বাঁধা। আমাদের জামা পরাতে গেলে অসুবিধা হয়, বড় হয়ে যায় অনেক সময়, সেফটিপিন বা কিছু দিয়ে আমরা পিছনে বাঁধি, কিন্তু এটাতে তার ক্ষেত্রে নয়, পেছনে ফিতে বেঁধে দিয়েছে, খুব সুন্দর। এটা একটা, আর একটা হচ্ছে এই যে, এটাও সেমই কালার, একই ডিজাইনের, কালারটা একটু ডিফারেন্ট আছে, একই ডিজাইনের, পেছনে দড়ি বাঁধা, ইয়েলো আর স্কাই কালারের। আর কিনেছি পঞ্চু, পঞ্চুটাও খুব সুন্দর, দেখো খুব সুন্দর পঞ্চুটা। আর কিনেছি হচ্ছে ওর জন্য নাইট ড্রেস, নাইট ড্রেস কিনেছি ওর জন্যে। দেখো নাইট ড্রেসটা কি সুন্দর না, একদম খুব সুন্দর নাইট ড্রেসটা। আর কিনেছি হচ্ছে কি বলো, টুপি, টুপি কিনেছি ওর জন্য, টুপি কিনেছি দেখো খুব সুন্দর টুপি দুটো। আর এই একটা টুপি, এই একটা টুপি। আর কিনেছি কি বলো তো, সান্তার ড্রেস। 25শে ডিসেম্বর মানেই হচ্ছে আমাদের বড়দিন, বড়দিন মানেই হচ্ছে সান্তা দাদুর দিন। সান্তা দাদু আমাদের গিফট দেয়, তাই জন্য ভাবলাম গোপালকেও সান্তা দাদু 25শে ডিসেম্বরে বানানো যাক। এই যে ওর ড্রেস, আবার ওর সাথে একটা ব্যাগও দিয়েছে। সান্তা দাদু যেরকম আমাদের গিফট দেয় সেরকম ওরকম ব্যাগও দিয়েছে। ওর সাথে দিয়েছে টুপি। খুব সুন্দর সুন্দর ড্রেস, আমার তো খুব ভালো লেগেছে সান্তার ড্রেসটা, খুবই ভালো লেগেছে। দেখো খুব সুন্দর। আর কিনেছি ওর জন্য জ্যাকেট। জ্যাকেটটা দেখো, জ্যাকেটটাও খুব সুন্দর, কালারগুলোও খুব সুন্দর সুন্দর জ্যাকেট, মানে যে যাবতীয় জিনিসের কালারগুলোই সুন্দর সুন্দর। এই যে প্যান্ট আর ওইটা ওর জ্যাকেট, ভাল লাগছে না কি সুন্দর। আর কিনেছি হচ্ছে ঠাকুরের সিংহাসনে পাতার জন্য একটা কাপড় কিনেছি। আর কিনেছি হচ্ছে না মানে আমাদের মশারি, গোপালের মশারিটা নষ্ট হয়ে গেছে, ওর জন্য একটা মশারিও কিনেছি। আর কিনেছি লক্ষ্মী মায়ের জন্য চুল, চুলটা একদমই নষ্ট হয়ে গেছে, তাই জন্য চুলটাও কিনে নিয়েছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে জানিও আমার মানে গোপাল সোনার ড্রেস সব কিছু কেমন কেমন লেগেছে তোমাদের, সব কিছুও জানিও।
Hello guys, welcome back to my channel Soniya Biswajit অফিসিয়ালে তোমাদের স্বাগতম।
কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।
আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
চলো টাটা।
সকালবেলা।